বাংলা শস্য বিমায় আবেদন করার জন্য কৃষক বন্ধু আইডির প্রয়োজন। তো সেই কৃষক বন্ধু আইডি আপনারা কিভাবে আপনাদের আধার নাম্বার দিয়ে খুব সহজে বের করতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য বের করার জন্য আমরা প্রথমে গুগলে এসে গেছি। গুগলে আসার পর আমরা এখানে মাটির কথা লিখে সার্চ করব। আমাদের কাছে মাটির কথা .net ওয়েবসাইটের লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। এই ধরনের ওয়েবসাইট আমাদের কাছে ওপেন হবে। এবার আমরা পেজের একটু নিচের দিকে এসে এখানে এই যে কৃষক বন্ধু অপশানটি দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। নথিভুক্ত কৃষকের তথ্য এই যে অপশান আছে, এখানে আমরা এবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এবার এই ধরনের পেজ শো করবে। প্রথমে আমরা সিলেক্ট অপশানে যাব এবং সেখানে ক্লিক করে এখান থেকে আধার কার্ড সিলেক্ট করব। পাশে আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটিকে এন্টার করব। I am not a robot এই অপশানটি আমরা চেকমার্ক করব এবং তারপরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। তবে তার আগে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই আপনাদের কৃষক বন্ধু যে প্রকল্প, সেই প্রকল্পের সাথে আপনাদের আধার লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বার দিয়ে কৃষক বন্ধু আইডি বের করতে পারবেন। আর সার্চ অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে আপনাদের কৃষক বন্ধু আইডি অর্থাৎ KB ID দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।